নমস্কার বন্ধুরা, Sima Vlogs channel থেকে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
আজকে আমি পাউরুটির একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপটভাবে যে কোনো কেউ কিন্তু করে নিতে পারে। আশা করি এই রেসিপিটি সবার খুব বেশি পছন্দ হবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি। আর সবার প্রথমে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে একটা ম্যাক্সিম বোল নেব, এক কাপের মতো গরম দুধ নেব, হাফ কাপ কুসুম গরম জল, এক চামচ ইস্ট নেব। তবে ড্রাই অ্যাক্টিভ ইস্ট যেটা, সেটা রাখার প্রয়োজন হয় না। তো আমি এখানে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। চলে আসছি দশ মিনিট পরে। আমি এখানে লবণ দিয়ে দেব আর স্বাদ মতো চিনি। তবে চিনিটা আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার আমি এখানে মেজারমেন্ট কাপে দু কাপ আমি এখানে ময়দা নিয়ে নেব। তবে এটা আমি চেলে নেব। অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পাউরুটিটা সফট হবে। এবার আমি দেখুন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম রেস্টে। তিরিশ মিনিট পর চলে আসছি। দেখুন ডোরের ভিতরে কিন্তু অনেকটা হাওয়া ঢুকে যায়, এ কারণে ওটা বের করে দিতে হবে হাত দিয়ে। আবার সে ডোরটা মাখিয়ে নেব। দেখুন, আর যে পাত্রে আমি পাউরুটিটা দেব সেই পাত্রে এখানে তেল ব্রাশ করে নেব। অবশ্যই তেলটা ব্রাশ করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। আর সেই ডোরটা নিয়ে দেখুন এখানে আমি হাত দিয়ে রোল করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা রুটি করে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করতে পারতেন, সমস্যা নেই। তো আমি এরকম করে হাত দিয়েই করছি, তো এটা করলেও কোনো সমস্যা হবে না। তো দেখুন আমি এরকম করেই করছি। এবার আমি হাত দিয়ে আমি কিন্তু সাইড দিয়ে একটু নিচু করে, মানে মাঝে একটু উঁচু করে দেব। এতে করে দেখা যায় আমি রেস্টে রাখার পরে এটি যতটা ফুলে উঠবে, ফুলে ওঠার পরে দেখতে কিন্তু চমৎকার লাগবে। তো দেখুন আমি হাত দিয়ে একটু ই করে দিয়েছি। তো এটি আমি রেস্টে আমি এখানে দেড় ঘন্টার মতো রেখে দেব। অবশ্যই এটা মাথায় রাখতে হবে, একদম আপনাকে কিন্তু এক ঘন্টার নিচে রাখ মানে রাখলে হবে না, বেশি রাখতে হবে। তো দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম দেড় ঘন্টার মতো। দেড় ঘন্টা পরে চলে আসছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, মানে কি বলবো, আমি কতটুকু রেখেছিলাম আর কতটা ফুলে উঠেছে দেখুন, ডাবল হয়ে গিয়েছে কিন্তু। এবার আমি একটা ডিম নিয়ে এখানে ডিমের কুসুম থেকে উপর দিয়ে দিয়ে দেব ব্রাশ করে। আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন, সমস্যা নেই। তো আমি একটা প্যান বসিয়ে দশ মিনিট গরম করে এবার সেই পাত্রটা আমি এখানে দিয়ে দেব। অবশ্যই খেয়াল রাখতে হবে যে এটি গরম হয়েছে কি না, প্যানটা একটু গরম করে তারপরে দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনাটা আমি এখানে যে ছিদ্র আছে ছিদ্রটা বন্ধ করে দিতে হবে, এখানে ছিদ্রটা বন্ধ করে দিব। আর এটি আমি এখানে আপনার দেখা যায় তিরিশ মিনিটের মতো আমি রেখেছি। তিরিশ মিনিট পরে দেখুন বন্ধুরা চলে আসছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। আমি ওভেন ছাড়া করে মানে করেছি, এটা আসলে ভাবাই যায় না। আর ডিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ডিম দেওয়ার কারণে কিন্তু উপরে এই কালারটা আসছে, সুন্দর কালারটা আসছে। ডিম না দিলে কালারটা ভালো আসে না, তো অবশ্যই এটা মাথায় রাখার চেষ্টা করবেন। আমি এই ব্রাউন কালারটার জন্যই আসলে আমি ডিমটা দিয়েছি, আর সুন্দর একটা ফ্লেভার আসছে। তো যাই হোক বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে পরে নামিয়ে নিয়েছি। আর দেখতে কেমন লাগছে জানি না, যদিও আমি রাতে করেছি, তো এ কারণে অনেকটা কালারটা অতটা ভালো বোঝা যাচ্ছে না আর কি। তো এটি একদম পারফেক্ট হয়েছে, মানে কি বলবো বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আমি এটা আবার বের করে নেব সাইড দিয়ে একটু ই করে। আর দেখুন কেটে নিয়েছি, ভিতরটা কত সুন্দর হয়েছে, মানে ওভেন ছাড়া যে এত সুন্দর পাউরুটি করা যায় মানে ভাবাও যায় না। তো উপরে যে কালারটা আসছে এটা কিন্তু ডিমের কারণে, তো হয়তো বা একটু খারাপ লাগছে দেখতে ওই পাশ দিয়ে, কারণ ওটা খারাপ না, এটা রাতের কারণে ওই কালারটা ওরকম দেখা যাচ্ছে। আপনারা কিন্তু ডিমটা নাও দিতে পারেন, ডিম না দিলে কিন্তু এই কালার উপরে যে কালারটা ওই কালারটা আসবে না। আর দেখুন কতটা সফট হয়েছে, কাছ থেকে দেখানোর জন্য আমি দেখুন দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই সাবস্ক্রাইব।